হ্যালো বন্ধুরা, তোমরা বাড়িতে বসে এরকম পটল আলু নিরামিষ রান্না রেসিপি বানাতে পারো। রসা, পটল আলুর রসা নিরামিষ। তোমরা রান্নাটা দেখতে থাকো। এখানে আদা দিলাম দু কেজি, একটু জিরে, একটু গোলমরিচ আর কাঁচা লঙ্কা, এটা আমি শিলে বেটে নেব। এই দেখো, এখানে আমি মশলাটা বেটে নিয়েছি। আর এদিকে আমি পটল কটা ভেজে নেব। এই দেখো, পটলটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, টমেটোটা দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, আর এখানে আমি বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে ভালো করে আমাকে এবার মশলাটা একটু ভেজে নেবো। একটু জল দিলাম সামান্য, এই মশলাটা একটু ভাজবো। এবার এখন একটু পরিমাণের মতন হলুদ দেবো। এবার একটু পরিমাণ মতন নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে একটু ভালো করে একটু ভেজে নেবো মশলাটা। এরকম মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। এ দেখো, ভালো করে ভেজে নেবো। এখানে একটু গরম মশলা দিলাম, একটা ছোটো পাটা এলাচ দিলাম দু ফালি করে। ভালো করে মশলাটা কষে নেবো। এ দেখো, আর এখানে ভেজে রাখা পটলটা আমি দিয়ে দেবো। আর সেদ্ধ করা আলুটাও আমি দিয়ে দেবো। এটা আমরা আলুটা সেদ্ধ করা প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এবার একটু আলুটার সঙ্গে ভালো করে কষে নেবো মশলা দিয়ে ভালো করে। দেখো, তলা যেন লেগে যায় না, তার জন্য একটু তলা করে ভালো করে চালিয়ে নিতে হচ্ছে। খুব সুন্দর করে ভেজে নেবো চটপট করে। এরকম করে তোমরা বাড়িতে বানাতে পারো। প্রেসার কুকারে আলুটা সিটি মেরে নিয়েছিলাম আমি আগে থেকে, কেটে ভালো করে পিস পিস করে নিয়েছি, ছাড়িয়ে খোসা ছাড়িয়ে এটা ভালো করে কষে নিয়েছি।
এটা একটা মুর্শিদাবাদের মাটি তো।
এই দেখো, ভালো করে কষা হয়ে গেল। চুপ করো না।
চুপ।
এখানে একটু গরম জল দিয়ে দিলাম। এই দেখো, এবার তরকারিটা আমার একটুখানি সেদ্ধ হবে, ফুটবে। এ দেখো কি সুন্দর কালো।
হ্যালো বন্ধুরা, কি সুন্দর দেখো আলু পটলের রসা। এখানে অল্প চিনি দিলাম পরিমাণ মতন, আলু কটা একটু গুঁড়ো করে দিলাম, একটু ঢাকা দিয়ে দেবো। এই দেখো আলু পটলের রসা কি সুন্দর কালার এসেছে। এটা আমি কোনো কালার ইউজ করিনি, এটা আমার কাঁচা লঙ্কারই হালকা করে রসা আছে। আলু পটলের নিরামিষ রসা খুব সুন্দর চটপট করে বানানো। তোমরা এইভাবে রেসিপিটা বাড়িতে বানিও, এরকমই চটপট করে রান্নাটা হয়ে যাবে আর খেতে খুব সুন্দর লাগে। ভালো লাগলে পাশে থেকে সাবস্ক্রাইব।